বটি কাবাব অথবা চিকেন চাপ যেটাই বলেন না কেন, আমরা কিন্তু রেস্টুরেন্টে খেতে গেলে অনেক টাকা লাগে, আর অনেকেরই কিন্তু সাধ্য হয় না এরকমভাবে রেস্টুরেন্টে যেয়ে খাওয়ার। তো আজকে আমি রান্না মাংস দিয়ে কিভাবে এই বটি কাবাবটা তৈরি করতে পারবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইভা আবারও চলে এসেছি আপনাদের মাঝে খুব সিম্পল একটা রেসিপি নিয়ে, যেটা কিনা আপনারা খুব সহজেই করে নিতে পারবেন আর রেস্টুরেন্টে যেয়ে খেতে হবে না। তো কম বেশি সবাই কিন্তু আপনারা এটা ট্রাই করলে পারবেন, একদম অল্প সময়ে কিন্তু এটা করা যায়। তো আশা করি আমার ভিডিওটি আজকে ভালো লাগবে এবং সবাই বাসায় ট্রাই করবেন। তাহলে চলুন আর দেরি না করে সরাসরি চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এখানে আমি দেখুন, এখানে আমি গতকাল মাংস রান্না করে রেখেছিলাম। তো সেই মাংস থেকে আমি যে সলিড পিসগুলো, বেস্টের যে পিসগুলো, সেগুলো আমি উঠাই নিচ্ছি। এখানে কিন্তু একটা মুরগি 1 কেজি ওজনের ছিল, সেখান থেকে আমি বেশ যে সলিড মাংস যেটা হবে 6 থেকে 7 পিস, সেটাই কিন্তু আমি তুলে নিচ্ছি। তো এইগুলো তুলে নেওয়ার পর আমি এগুলো ছোটো ছোটো করে বটি দিয়ে কেটে নিয়েছি। আর এই কেটে নেওয়া বটি দিয়ে কাটার জন্যই কিন্তু এটার নাম হয়েছে বটি কাবাব। তো এটা কিন্তু খুবই মজার একটা রেসিপি, আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, খুবই অল্প সময় লাগে। আর এর সঙ্গে আমি যেগুলো দেবো সেগুলো হচ্ছে, এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি একটু বড় সাইজের একটা পেঁয়াজ 4 খণ্ড করে কেটে এভাবে একটু ছুলে নিয়েছি। তো এইভাবে ছুলে নিয়েছি। আর এখানে কিছু কাঁচামরিচ দিয়েছি, আর এখানে ক্যাপসিকাম দিয়েছি সবুজটা। তো এই ক্যাপসিকামটা আমার ফ্রিজে ফ্রোজেন করা ছিল, সেটাই আমি দিয়েছি। তো এবার একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজগুলো আগে দিয়ে দিচ্ছি এবং যে কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম এটাও আমি দিয়ে দিচ্ছি। তো ঝাল আপনারা যে যেরকম খাবেন ঠিক তেমনটাই দেবেন। তো বটি কাবাবে কিন্তু ঝাল ঝাল একটু হলে বেশি ভালো লাগে। তো এর সঙ্গে আমি একটু সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি এটা কিন্তু আমি 2 থেকে 3 মিনিট কিন্তু একটুখানি নাড়াচাড়া করে নিব, হালকা একটু ভেজে নিব আর কি। তো এইটা কিন্তু হাই ফ্লেমে ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না। তো 2-3 মিনিট হওয়ার আগে কিন্তু আমি আবার ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আর এটা দিয়েও আমি এবার 1 মিনিটের মতো হাই ফ্লেমে একটু জাল করে নেব। আর এই যে বটি কাবাব করার জন্য এগুলো কিন্তু বেশ একটু হাই ফ্লেমে রান্না করলে একটু ভালো থাকবে, কালারটা ঠিক থাকবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো সস পরিমাণ মতো করে, এখানে 2 টেবিল চামচের মতো হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিলি সস। যাদের হাতের কাছে চিলি সস থাকবে না তারা কিন্তু এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। তো ঝাল ঝাল হলে কিন্তু একটু ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। তো ব্যাস, এবার এটাকে আমি হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট আবার একটু জাল করে নেব। তো এইভাবে কিন্তু একটু হাই ফ্লেমে জাল করতে হবে, একটু লো কিংবা মিডিয়াম হিটে যদি আপনি দেন তাহলে কিন্তু এইটা একটু নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। হাই ফ্লেমে জাল দিলে কিন্তু এই ক্যাপসিকাম এবং পেঁয়াজটা কালারটা ঠিক থাকবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে। তো এবার যে আমি মাংসটা কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন একদম কিন্তু অল্প পরিমাণ মাংস আমি দিয়েছি। আর এখানে মাংসের যে ঝোলটা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে মাংসের 1 থেকে 2 চামচ ঝোলটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এটাতে আরও এই যে বটি কাবাবের টেস্টটা কিন্তু আরও বাড়িয়ে দেবে। তো এভাবে 3 থেকে 4 মিনিট জাল করার পরে, হাই ফ্লেমে জাল করার পরে কিন্তু আমার এই বটি কাবাবটা একদম কমপ্লিট হয়ে যাবে। একদমই অল্প সময় লাগে, আর এর জন্য কিন্তু এক্সট্রা করে কোনো খাটনি করতে হয় না। একদম ঘরে যে আপনি যখন মাংস রান্না করবেন তখন সেটা দিয়েও কিন্তু আপনি খুব সহজেই এই বটি কাবাবটি বানিয়ে নিতে পারবেন। তো এটাকে অনেকে চিকেন চাপও বলে। চাপ কিন্তু অনেক রকমই হয়, কোনোটা আস্ত কোনোটা এভাবে কেটে। তো আলহামদুলিল্লাহ এখানে আমার যে বটি কাবাবটা আমি বানিয়েছি সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি একটা সার্ভিং ডিশে এটা ট্রান্সফার করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ইয়ামি হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এরকম যদি আপনারা খুব সহজে বানিয়ে নেন, এটা কিন্তু অল্প একটু সামান্য পরিমাণ মাংস হলেই কিন্তু এই বটি কাবাবটা তৈরি করা যায়। এর জন্য কিন্তু রেস্টুরেন্টে যেতে হবে না, অনেক টাকাও খরচ করতে হবে না। আর এই যে সিম্পল একটা রেসিপি, এর মধ্যে কিন্তু বেশি কিছু আমি মশলা ইউজ করিনি। আমার ঘরে যেটা ছিল আমি সেটা দিয়েই কিন্তু এই বটি কাবাবটা কমপ্লিট করেছি। তো খুবই মজার এই রেসিপিটা, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এই বটি কাবাবটা বানানোর পরে কিন্তু আমি একটু পরাটাও বানিয়ে নিয়েছি। তো এটা কিন্তু আপনারা ইচ্ছা করলে নান রুটি কিংবা তন্দুরি রুটি দিয়েও খেতে পারবেন। তো আমি এখানে পরোটাই বানিয়ে নিচ্ছি, কারণ পরোটা বাসা থেকে সবাই পরোটা খেতে চাইলে এই জন্য আমি পরোটাই বানিয়ে নিচ্ছি। আর আমি এখানে আমাদের চারজনের জন্য পরোটা বানিয়ে নিচ্ছি। পরোটার সঙ্গেও কিন্তু এটা ভালোই মজা লাগে। তো আপনারা যেটা খুশি সেটা কিন্তু দিয়ে আপনারা এই বটি কাবাবটা খেয়ে নিতে পারবেন। তো এখানে আমি 5টা পরোটা বানিয়ে নিয়েছি। তো মাশাআল্লাহ এখানে পরোটাও রেডি, আর এখানে বটি কাবাবটাও একদম রেডি হয়ে গেছে। তো মাশাআল্লাহ খাবারটা অনেকই ইয়ামি ছিল। তো দেখুন বাসাতে কিন্তু অল্প সময়ে আমি এই আয়োজনটা করে ফেলেছি। আপনারাও কিন্তু ইচ্ছা করলে করে নিতে পারবেন, এর জন্য রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি এবার সবাইকে খেতে দেব। তো অল্প একটু পরিমাণ হলেই কিন্তু এই পরোটা দিয়ে খাওয়া হয়ে যায়, এর জন্য কিন্তু বেশি লাগে না। তো এই যে কাঁচা পেঁয়াজ এবং ক্যাপসিকামটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে থাকে, এই জিনিসটা বেশি ভালো লাগে এই পরোটার সঙ্গে খেতে। তো আশা করি আপনাদের সবার কাছে আমার রেসিপিটি ভালো লাগবে। একদম অল্প সময়ে 5 থেকে 6 মিনিট ব্যয় করলে কিন্তু আপনি এই দারুণ একটা বটি কাবাব তৈরি করে নিতে পারবেন। তো আমি এবার আমার হাজব্যান্ডকে খেতে দিচ্ছি। তো ও খেয়ে নিয়ে কিন্তু একবার এর আগেও আমি বানিয়েছিলাম, তখনও খুব মজা লেগেছিলো, যার কারণে আজকে আমি আবার সেকেন্ড টাইম আবার বানালাম। তো এই তো আমাদের রাতের খাবারটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে। আমার ছেলেরা আগে খেয়ে নিয়েছে, কারণ গরম গরম পরোটা যখনই একটা করে ভেজেছি তখনই ওরা দুজন খেয়ে নিয়েছে, এখন আমরা খাচ্ছি। আর আমিও আর দেরি করতে পারলাম না, কারণ কি এত লোভনীয় খাবার সামনে রেখে তো আর বসে থাকা যায় না। তো আমিও শুরু করে দিলাম। তো আমার এই রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট এবং ছোট্ট করে একটা শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।